এদিকে আবার চীন, রাশিয়া, ভারত সহ 94টি দেশ থেকে sekh hasina কে বৈধ সরকার বলে ঘোষণা দিল। হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা। ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে চাপ দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ আবারও আওয়ামী লীগের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ, এমনই তথ্য ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
চীন, রাশিয়া, ভারত সহ 94টি রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে যে ডক্টর ইউনূস সাহেব অবৈধ সরকার। তার মানে sekh hasina এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার। সেই ডকুমেন্টগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
এই মুহূর্তে সারা পৃথিবী চাচ্ছে যে sekh hasina প্রধানমন্ত্রী, উনি তার প্রধানমন্ত্রীত্বে ফিরে আসুন।
দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভাইরাল হওয়া ভিডিওগুলো একত্রে দেখার জন্য আমি নিয়ে এসেছি। দর্শক, তাই দেরি না করে চলুন আমরা সেই তোল পার করা নেট দুনিয়া কাঁপিয়ে দেওয়া ভিডিওগুলো একটু দেখে আসি। তারপর এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিন।
সারা পৃথিবী চাচ্ছে যে sekh hasina প্রধানমন্ত্রী, উনি তার প্রধানমন্ত্রীত্বে ফিরে আসুন। এটা হচ্ছে সবচেয়ে খুশির খবর। এর পাশাপাশি খুব ইম্পর্ট্যান্ট যে খবরটা, সেটা হচ্ছে জেনারেল ওয়াকার উনি চাচ্ছেন বাংলাদেশে সদ্য সংগঠিত যে আইনের অবমাননা, সদ্য সংগঠিত যে ঠিক স্বঘোষিত এবং যে বিপ্লবের কথা বলা হয়েছে গণ অভ্যুত্থান, এটাকে স্বাভাবিক রূপ দিয়ে বাংলাদেশকে আবারও পুনরায় একটা গণতান্ত্রিক দেশ হিসেবে রূপান্তরিত করতে। উনি কিভাবে করবেন? উনি চাচ্ছেন একটা জাতীয় নির্বাচন দিবেন। এই নির্বাচন দিয়ে বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদেরকে নির্বাচনে নির্বাচন করার সুযোগ করে দিয়ে একটা ফেয়ার প্লেন লেভেল ফিল্ড, সবাই যাতে কম বেশি যার যার অবস্থান থেকে তারা তাদের নির্বাচন করে প্রতিনিধিত্ব করে জিতুক হারুক একটা রেজাল্ট ফলাফল তারা পাবে, এটা চাচ্ছেন জনাব জেনারেল ওয়াকার সাহেব। এটা অত্যন্ত খুশির খবর, এটা সুখের খবর যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের সেনাবাহিনী তাদের দায়িত্বকে পালন করে এই যে একটা অনিয়ম বিরাজ করছে এটাকে মোকাবেলা করে যাতে সুন্দর করে দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা যায়, ফিরিয়ে আনা যায়, এটাই উনি চাচ্ছেন। তো এই যে পয়েন্ট, এই পয়েন্টের এগেনস্টে ভয়ঙ্কর একটা তত্ত্ব রয়েছে। সেই ভয়ঙ্কর তত্ত্বটা হচ্ছে প্রফেসর ইউনূস সাহেব উনি চাচ্ছেন বাংলাদেশকে একনায়কতন্ত্র বাংলাদেশ করতে। এটা অত্যন্ত গোপন সূত্রে আমাদের কাছে আসছে এবং সেটা উনি চাচ্ছেন। উনি চাচ্ছেন বাংলাদেশ থেকে জেনারেল ওয়াকারকে যে কোনো মুহূর্তে তাকে স্যাক করে দিতে। জেনারেল ওয়াকারকে যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে তিনি চাচ্ছেন তাকে সরিয়ে দিতে। এখন জেনারেল ওয়াকারকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে উনি কি করবেন, কেন করবেন? একটা দুরভিসন্ধি
যাতে সবাই সঠিকটা জানতে পারে, কারণ সবকিছুর রুলস অফ রেগুলেশন রয়েছে।
চলুন বন্ধুরা, দেখা যাক তাহলে যে আসলে আমরা যে নিউজটা প্রকাশ করতেছি সেটা কতটুকু সত্য। এই যে দেখুন, ফেসবুক গ্রুপে আমি ঢুকলাম, যে কোনো গ্রুপে, সব গ্রুপে মনে করেন এই একই নিউজ রয়েছে যে আওয়ামী লীগ সরকার এখনও বৈধ। এই যে দেখেন, ইয়েমেন টিভিতে একটা বলা আছে, আল জাজিরার একটি নিউজ, এখানে বলা আছে যে আন্তর্জাতিক সংবাদ, জাতিসংঘ সম্মেলনে ডক্টর ইউনূসের অংশগ্রহণকে চ্যালেঞ্জ জানিয়েছে চীন, রাশিয়া, ভারত সহ অনেক দেশ। 11/9/2024 ইং খবর আল জাজিরার। প্রথম প্রস্তাব তুলে রাশিয়া জাতিসংঘের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিকতা প্রমাণ চেয়ে জাতিসংঘ চেয়েছে জাতিসংঘের কাছে, বুঝছেন? তা যা তারা বলেছে,
চীন, রাশিয়া, ভারত সহ 94টি রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে যে ডক্টর ইউনূস সাহেব অবৈধ সরকার। তার মানে sekh hasina এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার। সেই ডকুমেন্টগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন এবং আওয়ামী লীগের যারা ভাই বোনেরা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাতে সবাই সঠিকটা জানতে পারে, কারণ সবকিছুর রুলস অফ রেগুলেশন রয়েছে।
চলুন বন্ধুরা, দেখা যাক তাহলে যে আসলে আমরা যে নিউজটা প্রকাশ করতেছি সেটা কতটুকু সত্য। এই যে দেখুন, ফেসবুক গ্রুপে আমি ঢুকলাম, যে কোনো গ্রুপে, সব গ্রুপে মনে করেন এই একই নিউজ রয়েছে যে আওয়ামী লীগ সরকার এখনও বৈধ। এই যে দেখেন, ইয়েমেন টিভিতে একটা বলা আছে, আল জাজিরার একটি নিউজ, এখানে বলা আছে যে আন্তর্জাতিক সংবাদ, জাতিসংঘ সম্মেলনে ডক্টর ইউনূসের অংশগ্রহণকে চ্যালেঞ্জ জানিয়েছে চীন, রাশিয়া, ভারত সহ অনেক দেশ। 11/9/2024 ইং খবর আল জাজিরার। প্রথম প্রস্তাব তুলে রাশিয়া জাতিসংঘের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিকতা প্রমাণ চেয়ে জাতিসংঘ চেয়েছে জাতিসংঘের কাছে, বুঝছেন? তা যা তারা বলেছে যে জমা দেওয়া হয়নি। রাশিয়া পুতিন যে কথাটা বলছে, চ্যালেঞ্জ করেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী sekh hasina যে পদত্যাগ করেছে সেটার আনুষ্ঠানিকভাবে ডকুমেন্ট চেয়ে ওনাদের কাছে চ্যালেঞ্জ করেছেন। তার মানে যে একটি এত বড় একটা দেশের ঘটনা, সেটা তো অবশ্যই কোনো নিয়ম মেপে কাজটা হবে। সেটা হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই নথিপত্র ছাড়া কোনোভাবেই মানে বর্তমান সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবকে বৈধতা পেতে পারে না। তার মানে জাতিসংঘ কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার যে নথিপত্রগুলো রয়েছে সেটা যতক্ষণ পর্যন্ত না পাওয়া যাবে, তার মানে যেটা নেই সেটা পাবে কোথা থেকে, তাই না? sekh hasina তো সুষ্ঠুভাবে পদত্যাগ করেননি, কিংবা আদৌ হয়েছেন কিনা সেটা তো জাতি জানে না। তো যাই হোক, সেটা যেহেতু নাই, তার মানে বোঝা যাচ্ছে যে sekh hasina পদত্যাগ করেনি, তার মানে ডক্টর ইউনূস সাহেব কিন্তু অবৈধ সরকার, আর শেখ হাসিনাই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের রানিং সরকার। তো আজকে রাশিয়া, চীন, ভারত সহ অনেক দেশ যে ইউনূসকে জাতিসংঘে কথা বলার কোনো অধিকার নেই, তার মানে সবচেয়ে বড় কথা হলো জাতিসংঘে যে কথাটা আজকে উপস্থাপন করার কথা ছিল ডক্টর ইউনূস সাহেবের, সেটা ওনারা পারমিশন দিচ্ছে না। তার মানে এখানে জাতিসংঘ সহ সারা বিশ্বের কাছে এখন পর্যন্ত বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হচ্ছেন sekh hasina। তো এই পদক্ষেপের কারণে উপদেষ্টা ইউনূস সাহেব আর বাংলাদেশের উপদেষ্টা হিসেবে দায়িত্ব থাকতে পারে না, না ফেরা সম্ভব নয় বলে মনে করে বিভিন্ন মহলের নেতা এবং রাশিয়ার, চীন সহ সকল দেশ। হ্যাঁ, তো এটাতে আপনারা আসলে কি
শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ সরকার ফিরিয়ে আনতে পারবে, এই সম্ভাবনা বাড়ছে। ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে, এই সম্ভাবনা বাড়ছে এবং অলরেডি কিছু প্রক্রিয়া শুরু হয়েছে। দর্শক, একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট আমরা বিশ্লেষণ করবো, এটা আমাদের জন্য আশাবাদী। তো বাংলাদেশ সরকার সিরিয়াস হলে দক্ষভাবে কূটনৈতিক প্রক্রিয়া চালাতে পারলে হাসিনাকে ফিরিয়ে এনে বাংলার মাটিতে বিচার করা সম্ভব হতে পারে এবং এই সম্ভাবনা বাড়ছে। ভারতকে কার্যকর চাপ প্রয়োগ করতে পারলে এবং হাসিনার যদি দ্রুত বিচার হয় বাংলাদেশে ন্যায়সঙ্গতভাবে, ন্যায্যতার ভিত্তিতে আন্তর্জাতিক মানদণ্ড বিচার রেখে বজায় রেখে হাসিনার বিচার হলে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে। বিচার আগেও সম্ভব, বিচার হলে রায় হলে তো আরো সম্ভব। আসিফ নজরুল বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে, এর মানে সরকার সিদ্ধান্ত নিয়েছে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছেন তাজুল ইসলাম যে হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা সরকারকে স্বাগত জানাই হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করার জন্য। ঢাকা পোস্ট একটা রিপোর্ট করেছে, এখানে অনেক আইনের রেফারেন্স দেওয়া হয়েছে, এক্সপার্টদের ওপিনিয়ন দেওয়া হয়েছে, চমৎকারভাবে দেখানো হয়েছে। এখানে ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি, এর মানে হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে, তবে it depends on Bangladesh সরকারের আন্তরিকতা। If Bangladesh Sarkar is very sincere, interim government, if interim government becomes very serious, it's possible. আইন সেটাই বলে। ভারত হাসিনাকে রক্ষা করতে চাইলে এটা খুবই খারাপ কাজ করতে হবে ভারতকে, নিজেদেরকে একেবারে গণহত্যাকারীর একজন সহযোগী হিসাবে আন্তর্জাতিক সমাজে পরিচয় দিতে হবে ভারতকে, এবং বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি নোটিশ দিয়ে বাতিল ঘোষণা করতে হবে। হাসিনাকে রক্ষা করতে চাইলে যদি বাংলাদেশ সিরিয়াসলি চায়, ভারতকে খুবই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে। এর মানে হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব। ভারত হাসিনার জন্য এত বিব্রতকর পরিস্থিতিকে পড়তে চাইবে, এত ঝুঁকি কি নেবে? হাসিনার মাধ্যমে তার কোনো সার্ভিস পাবে না, হাসিনা তো এমনিতেই ন্যাচারাল ডেথের সময় হয়ে গিয়ে। দর্শক, এখন আমি দেখাবো আপনাদেরকে ভারতের যে আইন এবং ভারত বাংলাদেশের সাথে যে এক্সট্রাডিশন ট্রিটি, তার বিভিন্ন ধারা বিশ্লেষণ করে যে ভারত বাংলাদেশের কাছে হাসিনাকে ফেরত দিতে বাধ্য হবে। ভারতের হাতে আইনে সেই সুযোগ নেই, বাংলাদেশ সিরিয়াসলি চাইলে ভারত দিতেই হবে। এমনকি ভারতের কোনো নাগরিক যিনি মানবাধিকার কর্মী, হাসিনার বিচার হওয়া উচিত এই মর্মে যদি ভারতের আদালতে রিট করেন যে হাসিনাকে ভারত রাখতে পারবে না, ভারতের আইন অনুযায়ী হাসিনাকে ফেরত দিতে হবে, যেহেতু মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। মোদী সরকার হাসিনাকে ফেরত দিতে না চাইলেও ভারতের আদালত যেহেতু স্বাধীন এবং ভারতের সুপ্রিম কোর্ট যেহেতু ন্যায়সঙ্গত রায় দেয়, এটা আমরা বিশ্বাস করি, সুপ্রিম কোর্ট ভারত সরকারকে, কেন্দ্রীয় সরকারের আদেশ দিতে পারে। কারণ ভারতেও সুপ্রিম কোর্টের সুপ্রিমেসি রয়েছে, জুডিশিয়াল সুপ্রিমেসি রয়েছে, বাধ্য হবে, সে সুযোগ কিন্তু রয়েছে। কারণ ভারত সরকার তো ভারতের আইন মানতে বাধ্য, ভারতের আইন অনুযায়ী sekh hasinaকে ফেরত দিতে ভারত বাধ্য হবে। This is very significant. দর্শক, বাংলাদেশের সাথে ভারতের যে এক্সট্রাডিশন ট্রিটি, তা ছাড়াও 1962 সালের প্রত্যর্পণ আইন রয়েছে, এক্সট্রাডিশন আইন রয়েছে ভারতে। এটা কিন্তু ভারতের আইন, এটা বাংলাদেশের সাথে চুক্তি না, চুক্তি তো আছেই, সেটা নিয়ে আলাদাভাবে আসি। 1962 সালে ভারতের যে প্রত্যর্পণ আইনের, সেই আইনের 12(2) ধারা এবং ভারত কিছু আর্টিকেল খুবই প্রাসঙ্গিক। তার আগে বাংলাদেশের সাথে যে 2013 সালের এক্সট্রাডিশন ট্রিটি, সেই চুক্তির 1 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশ ও ভারতের তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তির প্রত্যর্পণ করতে বাধ্য যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ ভারত ও বাংলাদেশি আইনের আওতায় কমপক্ষে 1 বছরের কারাদণ্ড মতো শাস্তির অপরাধ করার দায় দোষী সাব্যস্ত হয়েছে। তবে এই অনুচ্ছেদে সেই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায় অভিযোগ গঠন করা হয়েছে। এর মানে হাসিনার বিরুদ্ধে রায় হতে হবে, অত অপেক্ষা করার দরকার নেই, অভিযোগ গঠন করা হলেই ভারতের আইন অনুযায়ী হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য থাকবে। দোষী সাব্যস্ত হলে তো দিতেই হবে, দোষী সাব্যস্ত হওয়ার আগেও ফেরত দিতে হবে। বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তির অনুচ্ছেদ 10-এর 3 ধারায় প্রত্যর্পণে চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাই যথেষ্ট। এর মানে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই ভারতের বা আইন অনুযায়ী ভারত ফেরত দিতে বাধ্য থাকবে। তবে হ্যাঁ, আমরা সেই ধারাগুলোর দিকে আসি যে কোন কোন ক্ষেত্রে ভারত চাইলে অস্বীকার করতে পারে ফেরত দিতে। তো স্বাভাবিকভাবে হাসিনার বিরুদ্ধে মামলা রায় হওয়ার দরকার নেই, গ্রেপ্তারি পরোয়ানাই যথেষ্ট ফেরত চাইতে।
এবং তাজুল ইসলাম যেটা বলেছেন যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে হাসিনাকে ফেরত চাওয়ার। দেখেন, এক সময় এই যে হাসিনা নিজের করা আইন নিয়েই নিজে ধরা খাচ্ছে, যেমন হাসিনার ট্রাইব্যুনালে হাসিনার এখন বিচার হবে, সেই ট্রাইব্যুনালে হাসিনার মৃত্যুদণ্ড হতে পারে। আবার হাসিনা ভারতের সাথে যেসব চুক্তি সহজ করেছেন, সেই সহজ করার চুক্তিতে নিজেই ধরা পড়তে পারেন। যেমন এক সময় এরকম বিধান ছিল যে ভারতের কাছে কোনো অপরাধীকে যদি বাংলাদেশ ফেরত চায়, তাহলে সে অপরাধীর অপরাধের তথ্য প্রমাণ ভারতের কাছে শেয়ার করতে হবে। কিন্তু 2016 সালে এক্সট্রাডিশন ট্রিটির যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, তাতে অপরাধের প্রমাণ শেয়ার করার কোনো বাধ্যবাধকতা নেই। এর মানে হাসিনা যে অপরাধ করেছে সেই প্রমাণ ভারতের কাছে বাংলাদেশ সরকার শেয়ার করতে বাধ্য নয়। এর মানে প্রমাণ শেয়ার করা ছাড়াই ফেরত আসতে পারে। এবং এই ব্যবস্থাটা কিন্তু হাসিনাই করেছে ভারতের সাথে মিলে। 6 নম্বর অনুচ্ছেদে অপরাধী ব্যক্তি যদি রাজনৈতিক নেতা হন তাহলে তার প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। এই সুযোগটা নেওয়ার কথা অনেকে বলছেন, আওয়ামী লীগের লোকজন এতে একটু ফুরফুরা মেজাজে আছেন, কিন্তু না, দেখেন 1962 সালের প্রত্যর্পণ আইনের 31(1) ধারায় রাজনৈতিক ছাড়ের বিধান রয়েছে। তাহলে sekh hasina প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর জন্য ভারত এটা ব্যবহার করতে পারবে না। তাতেও কারণ কি, চুক্তির 6-2 ধারায় বিশেষভাবে হত্যা ও অন্যান্য অপরাধের মতো অপরাধের বাদ দেওয়া হলো আন্তর্জাতিক আইনে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের রাজনৈতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর মানে 6-2 ধারা অনুযায়ী হাসিনার বিরুদ্ধে যে অপরাধ সেটা তো মানবতা বিরোধী অপরাধ। হাসিনার বিচার হচ্ছে কিন্তু খেয়াল করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কোনো ডোমেস্টিক হত্যাকাণ্ডে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনার বিরুদ্ধে অভিযোগটা কি? মানবতা বিরোধী অপরাধ। অতএব মানবতা বিরোধী অপরাধ যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই অপরাধে হাসিনার বিচার হচ্ছে। অতএব এই কারণে হাসিনাকে চাইলেও ভারত রাজনৈতিক নেতা বিবেচনায় ফেরত না দিয়ে পারবে না ভারতের আইন অনুযায়ী। এটা ভারত যদি ছলচাতুরি করে, ভারতের সুপ্রিম কোর্টে কেউ রিট করলে ভারত সরকার বাধ্য হবে। দ্বিতীয়ত, সেই ব্যক্তির প্রত্যর্পণ অপরাধের দায়ে আদালত বিচার করা হয়, তাহলে অনুরোধকৃত রাষ্ট্রকে প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করার অনুমতি দিয়েছে অনুচ্ছেদ 7। এই বিধানটি হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ তিনি ভারতের আদালতে বিচারের মুখোমুখি।
দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।